এখন আমার এই তাবিজগুলি খুলে দেখলাম ফোলা বেনতে ফোলার, ফোলা বেনতে ফোলার। জিজ্ঞেস কেনাই ফোলাটা কেন? তোরা কমুক কেনা, বয়স কত? বয়স ষাট বছর। যেই বেটা তাবিজ দিয়েছে, এই যে ফোলার পরে কার নাম বইছে, যে অমুকের মেয়ে অমুককে ভালোবাসে।
ছেড়ে দাও, ছাড়ো ওকে, ছাড়ো ছাড়ো।
তাবিজের ভিতরে কিন্তু সব অমুকের মেয়ে অমুককে ভালোবাসে, ফোলার দিন ফোলার শব্দটা
ঘুরতে আসছে না, ঘুর।
বা ফোলা বেনতে ফোলার। এখন তার নাম লাগবো, দেখলাম এইটা হইল ওই মেয়ের মা, আর মেয়ের মায়ের বয়স প্রায় সত্তর বছর। তাবিজ তাবিজ পাঁচ হাজার টাকা নেওয়া যায়। আর এই তাবিজ দিল সে বুঝে না যে কার নামে কয়, কার নামে দেওয়া লাগবে, না মায়ের জায়গায় মায়ের নাম আর মায়ের জায়গায় মায়ের নাম আছে না নাই? এই জন্য বলি তাবিজ হক, যোগ্যতা ব্যক্তির থেকে নেওয়া উচিত, ঠিক না ঠিক? পানি পড়া নেন ভালো জিনিস, পানি পড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত, এটার বিনিময়ে নেওয়া যায় গেছে। এক সাহাবী রাসূলের দরবারে আসছে, আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটা ব্যক্তি হাতিয়ে দিছে, ব্যক্তি আপনি পাইছেন, তা আমার নিকটে উনি একটা সমস্যা নিয়ে আসছে, আমার বলে আপনি একটু এটা ফুঁকিয়ে দেন। তা আমি কোরআনে কারীম অমুক অমুক আয়াত করে আমি ফুঁকিয়ে দিই, রোগ ভালো হয়ে গেছে, উনি খুশি, আমার একটা ব্যক্তি দিয়ে গেছে।
গাড়ি।
এটা তোমার জন্য জায়েজ, হাযিহি উজরা, এটা তোমার বিনিময়। হাতিয়া দেওয়াও সুন্নাত, নেওয়াও সুন্নাত, কথাটা ঠিক। বিনিময় দেওয়া জায়েজ, কিন্তু ব্যক্তিটা হতে হবে কি যোগ্যতা সম্পন্ন। তাবিজ দিয়ে যদি একজনের আর একজনের বশ করা, বর্তমান যেই বাস্তবতা, আপনি বলেন রাষ্ট্রপ্রধান হইতাম আমি এক নম্বর তাবিজ দিচ্ছি, সব দিনে নামাই দিয়া সব মানুষ আমার পাগল বানায় লাইতাম, মেম্বারে বইতাম, আমি সিংহাসনে বইতাম। কথা বলেন ঠিক না বা ঠিক? আপনি কিছু বলতেছেন হাজিরি, আমি তাবিজ অস্বীকার করি। আমাদের এগুলো এখন ব্যবসায় পরিণত হয়েছে। অনেকে কষ্টে জাফরান কালির তাবিজ লেখাইয়া একটা জাফরান কালির দাম প্রচুর, অরিজিনাল লেখাইয়া পঞ্চাশ টাকা ধরায় দিয়ে যায়, অথচ হুজুরে একটা তাবিজ লেখতে কমপক্ষে পাঁচশো টাকা খরচ হইবে। ওই কালি দিয়ে আপনার জীবনও লিখে দেবে, কারণ আপনি তো একশো টাকা দিয়ে যাইবেন, আর এবারে খরচ হয়েছে পাঁচশো টাকা একটা তাবিজ লেখে। যার কারণে জাফরান বাদ দিয়ে লোকাল জাফরান দিয়ে লিখে দেয়, যা দামে আর যা লইতে পারে এটাই লাভ।